বরফ রাজ্যের পাখিদের মধ্যে পেঙ্গুইন অন্যতম। উড়তে না জানলেও আদিকাল থেকেই পেঙ্গুইনরা পাখির খেতাব পেয়ে আসছে। পৃথিবীর সর্বত্রই এই পাখির বিচরণ নেই বলে অনেকেরই কেবল ছবিতেই এই পাখি দেখে শখ মেটাতে হয়। সংখ্যাগরিষ্ঠ পেঙ্গুইনদের বসবাস বরফ আচ্ছাদিত অ্যান্টার্কটিকাতে। পাঁচ কোটি বছর ধরে ভারী তুষারপাতের সঙ্গে লড়াই করে কিভাবে টিকে আছে এই পেঙ্গুইন, কত বছর বাঁচে, তারা কি খায়, ভারত ও বাংলাদেশে কেন পেঙ্গুইন নেই, এমন সব প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের আয়োজন। চলুন শুরু করা যাক। পেঙ্গুইনের সব প্রজাতির বসবাস দক্ষিণ গোলার্ধের দেশগুলোতে। পাখি হলেও এরা জীবনের পঞ্চাশ থেকে আশি শতাংশ সময় পানিতে ব্যয় করে। সাঁতার কাটায় পেঙ্গুইন বেশ পটু। প্রতি ঘন্টায় এরা প্রায় তিরিশ মাইল পর্যন্ত সাঁতার কাটতে পারে এবং টানা বিশ মিনিট পানিতে ডুবে থাকতে পারে। পেঙ্গুইনের মধ্যে সবচেয়ে ছোট হল ব্লু পেঙ্গুইন। এদের উচ্চতা প্রায় চোদ্দ ইঞ্চি এবং ওজন এক থেকে দেড় কেজি হয়। সবচেয়ে বড় প্রজাতি এম্পেরার বা সম্রাট পেঙ্গুইন। এর গড় উচ্চতা প্রায় আটচল্লিশ ইঞ্চি এবং ওজন বাইশ থেকে পঁয়তাল্লিশ কেজি। এর বেশিরভাগ প্রজাতির কালো পিঠ ও সাদা পেট থাকে। দূর থেকে এদের কালো কোট পরা ভদ্রলোকের মতো লাগে। পেঙ্গুইনের খাদ্যাভ্যাস এর আশেপাশে থাকা পানিতে পাওয়া রিসোর্সের উপর নির্ভর করে। সাধারণত এরা মাছ ও জলজ প্রাণী খেয়ে থাকে। ডিম পাড়ার সময় পেঙ্গুইনদের মধ্যে একটা উৎসব উৎসব ভাব হয়। শীতকালে যখন তাপমাত্রা শূন্য ডিগ্রির চেয়েও তিরিশ বা চল্লিশ ডিগ্রি নেমে যায়, তখন এই এম্পেরর পেঙ্গুইন ডিম পাড়ে। অ্যান্টার্কটিকা সংলগ্ন বিশাল এলাকা তখন বরফে জমে যায়। দলে দলে স্ত্রী পেঙ্গুইন বরফের উপর একটি করে ডিম পাড়ে। স্ত্রী পাখিটি ডিম পাড়লেও ডিমে তা দেওয়ার দায়িত্ব ছিল পুরুষ পাখিটির। পেঙ্গুইনের প্রধান শত্রু সামুদ্রিক সিল, হাঙ্গর ও কিলার হোয়েল বা খুনি তিমি। অনুকূল পরিবেশে একটি পেঙ্গুইন পনেরো থেকে বিশ বছর, এমনকি কিছু কিছু প্রজাতি সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত বাঁচে। যে সমস্ত দেশে তাপমাত্রা সবসময় হিমাঙ্কের নিচে থাকে, অর্থাৎ তাপমাত্রা মাইনাস থাকে, সেই সমস্ত দেশেই বিচরণ করে পেঙ্গুইন। আর যেহেতু ভারত, পাকিস্তান ও বাংলাদেশ শীত প্রধান নয়, তাই খুব সহজেই বলা যায় এই সমস্ত অঞ্চলে বসবাস তো দূরের কথা, এখানে পেঙ্গুইনের বেঁচে থাকাটাই কঠিন। মানুষের মতোই এদের সন্তান প্রীতি প্রবল। প্রবল তুষারপাত শুরু পেঙ্গুইনদের বেশ দুর্ভোগ পোহাতে হয়। এ সময় পেঙ্গুইনরা কাছাকাছি জড়ো হয়ে থাকে এবং পরস্পরের শরীরের উত্তাপে প্রচণ্ড শীত অনুভূত হয় না। যখন অসহ্য ঠান্ডা নেমে আসে, তখন বাইরের পাখিরা ভিতরে এসে সমঝোতার মাধ্যমে জায়গা বদল করে নেয়। এতে কেউ এক নাগাড়ে শীতে কাবু হয় না। শান্তিপ্রিয় এই পেঙ্গুইনের জীবনযাত্রা আজও মানুষকে বিস্মিত করে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি পেঙ্গুইনের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।